আসসালামু আলাইকুম। কিয়ামতের আগে যেসব বড় বড় ঘটনা ঘটবে তা শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং মুসলিমদের জন্য ঈমান দৃঢ় করার একটা গুরুত্বপূর্ণ দিক। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন কিছু ঘটনা নিয়ে যা কিয়ামতের আগে ঘটবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। মানবজাতির মধ্যে দুটি ভয়ঙ্কর জাতি ছিল, ইয়াজুজ ও মাজুজ। দুলকারাইন একজন ন্যায়পরায়ণ শাসক হাজার বছর আগে এক বিশাল লোহার প্রাচীর নির্মাণ করে তার মধ্যে এই দুটি জাতিকে বন্দী করে রেখেছিলেন। এরা প্রতিদিন সেই প্রাচীর কেটে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর হুকুম না থাকায় তারা এক ইঞ্চিও সামনে এগোতে পারেন না। দিন শেষে তারা যখন ফিরে যায় তখন সেই প্রাচীরটি আবার আগের মতো হয়ে যায়। কিয়ামতের খুব নিকটবর্তী সময়ে একদিন আল্লাহ তাআলার ইচ্ছায় তারা তাদের সেই প্রাচীর ভেঙে মুক্ত হয়ে যাবে। তখন তারা দলে দলে ছড়িয়ে পড়বে সমগ্র পৃথিবীতে। তাদের সংখ্যা এতই বেশি হবে যে কেউ কেউ বলছে প্রতিজন মানুষের বিপরীতে নিরানব্বই জন ইয়াজুজ মাজুজ থাকবে। তারা পৃথিবীতে ভয়ঙ্কর ফেতনা সৃষ্টি করবে, নদী হ্রদ সব শুকিয়ে দেবে, হত্যাকাণ্ড, যুদ্ধ, লুণ্ঠন যত রকম পাপ আছে তারা সব করবে। আর এই কঠিন সময়েই আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন। তিনি মুমিনদের পাহাড়ে নিয়ে যাবেন আশ্রয় দেওয়ার জন্য, এবং তখন মুমিনরা ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাবে। তারপর মুমিনরা আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা এমন এক রোগ পাঠাবেন যে এক রাতের মধ্যেই ইয়াজুজ মাজুজের সবাই ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, ইয়াজুজ ও মাজুজের ঘটনা কেবল একটা গল্প নয়, বরং ভবিষ্যতের এক ভয়ঙ্কর বাস্তবতা। আল্লাহ আমাদের যেন ঈমান ও নেক আমলের সঙ্গে প্রস্তুত থাকতে তৌফিক দেয়। আপনি যদি ইসলামিক জ্ঞান পছন্দ করেন তাহলে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কন্টেন্ট মিস না করতে বেল আইকনে ক্লিক করুন। সূর্যের আলো পৃথিবীর সমস্ত প্রাণীর জন্য আল্লাহ প্রদত্ত একটি বিশেষ নিয়ামত। আমরা সবাই জানি সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, আর এই নিয়ম চলে আসছে আদিকাল থেকে। কিন্তু কিয়ামতের আগে এমন একটা দিন আসবে যেদিন এই নিয়ম বদলে যাবে। কিয়ামতের পূর্বে এমন একটা দিন আসবে যেদিন সূর্য পূর্ব দিকে নয় বরং পশ্চিম দিক থেকে উঠবে। এটি হবে কিয়ামতের সবচেয়ে ভয়ানক ও চূড়ান্ত নিদর্শনগুলোর একটি।
এই ঘটনার পর থেকে কেউ যদি তওবা করতে চায় এবং আল্লাহর প্রতি ঈমান আনতে চায়, আল্লাহ তাআলা তা আর কবুল করবেন না। এই ঘটনার পর আর কেউই পাবে না জীবনের শেষ সুযোগ, সংশোধনের সময় বন্ধ হয়ে যাবে চিরতরে। যেদিন কিছু নিদর্শন বা আলামত প্রকাশ পাবে, সেদিন যারা পূর্বে ঈমান আনে নাই কিংবা তাদের ঈমান দ্বারা কোনো উপকার পায়নি, তাদের ঈমান কোনো কাজে আসবে না। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগে যে ব্যক্তি তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করবেন। সহিহ মুসলিম। দর্শক, এখনও আমরা সময়ের মধ্যে আছি, আমাদের সামনে এখনও তওবার দরজা খোলা আছে। আসুন আজই ফিরে আসি আল্লাহর দিকে, কারণ যখন সূর্য পশ্চিম দিকে উঠবে তখন আর ফেরার সুযোগ থাকবে না। দর্শক, আপনি যদি ইসলামের আলোকে নিজের জীবন গড়তে চান তবে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদের সতর্ক করুন। পৃথিবীতে এমন একটি প্রাণী আসবে যে মানুষের সঙ্গে কথা বলবে। সে জানাবে কে প্রকৃত মুমিন আর কে কাফের। এই প্রাণীকে বলা হবে দাব্বাতুল আরদ। কিয়ামতের এক আশ্চর্য নিদর্শন একটি বিশেষ প্রাণীর আবির্ভাব, যাকে বলা হবে দাব্বা। এই প্রাণী মানুষের সঙ্গে কথা বলবে এবং মানুষকে তার ঈমান ও অবস্থান সম্পর্কে জানাবে। এই দাব্বা কোথা থেকে আসবে এ নিয়ে মতভেদ আছে। কেউ বলেন মক্কা থেকে, কেউ বলেন পাহাড়ের গুহা থেকে। তবে তার আবির্ভাব হবে তখনই যখন মানুষের মধ্যে ঈমান দুর্বল হয়ে যাবে আর সত্যকে অস্বীকার করবে প্রায় সবাই। এই দাব্বা মানুষকে চিহ্নিত করবে, কারো কপালে সে আলোর ছাপ রাখবে আর কাফেরদের চেহারায় কালো দাগ। তখন আর কেউ লুকাতে পারবে না তার পরিচয়। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস যখন প্রকাশ পাবে তখন কারো ঈমান তার কোনো উপকারে আসবে না, যদি সে আগে ঈমান না এনেছে। এক, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা। দুই, দাজ্জালের আগমন। তিন, মাটি থেকে প্রাণী বের হওয়া। প্রিয় দর্শক, দাব্বাতুল আরদ কোনো রূপক নয়, বরং এটি বাস্তব এক ঘটনা যা ঘটবে আল্লাহর হুকুমে। তওবার দরজা তখনও বন্ধ হয়ে যাবে। এখনও সময় আছে, চলুন আমরা নিজেকে ঠিক করে নেই। এই ভিডিওটি যদি আপনাকে কিয়ামতের বাস্তবতা স্মরণ করিয়ে দেয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, এইসব আলামত আমাদের মনে করিয়ে দেয় যে সময় ফুরিয়ে আসছে, তাই ঈমান, নামাজ, তওবা সবকিছু এখনই ঠিক করে নেওয়া জরুরি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।